আল্লাহু আকবার। বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু। আমি আজকে একটা ডকুমেন্টারি তৈরি করতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে নিয়ামত দিয়েছিলেন, বিপদের নিয়ামত, এই সময় আমি যে সমস্ত মানুষদেরকে খুব কাছ থেকে চিনতে পেরেছি এবং যারা আমার শুভাকাঙ্ক্ষী ছিলেন এবং আমার এই বিপদের মুহূর্তে যারা আমার পাশে দাঁড়িয়েছেন, তাদেরকে স্মৃতির মণিকোঠায় রাখার জন্য আজকের এই আয়োজন। সবার আগে যেই মানুষটার কথা আমি বলবো, তিনি হচ্ছেন আমার মসজিদের কেশিয়ার সাহেব মোহাম্মদ মিল্টন মল্লিক। তিনি, আমি যখন অ্যাক্সিডেন্ট করি ওই মুহূর্তে মাঠে ছিলেন, শোনার সাথে সাথে পাগলের মতো ছুটে আসছেন এবং কোনো কিছু চিন্তা না করেই মসজিদ ফান্ডের যে টাকাগুলি ছিল 60 থেকে 70 হাজার, এই টাকা উনি কোমর নিয়ে চলে আসছেন, অ্যাম্বুলেন্সে করে আমাকে নিয়ে ফরিদপুর নিয়ে পৌঁছেছেন। এত বড় একটা ঝুঁকির কাজ, সৎ সাহস যদি কোনো যুবকের মধ্যে না থাকে এটা কখনোই সম্ভব নয়। যদিও টাকাগুলো পরবর্তীতে ম্যানেজ হয়ে যাবে এবং এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা যে এই মুহূর্তে যে টাকাগুলি কোনো ফান্ড থেকে যদি নেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে টাকাগুলো অবশ্যই পড়ে থাকে না, অবশ্যই এটা মেকআপ হয়ে যায়। কিন্তু ওই সময়ে যেই সৎ সাহস এবং সিদ্ধান্ত নেওয়া, এটা অনেক কঠিন কাজ। আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে সুস্থতার নিয়ামত এবং সম্মানের দরজা বৃদ্ধি করে দেন, আমিন। ভাইকে নিয়ে আসলে অনেক স্মৃতি। অপারেশন থিয়েটারে যাওয়ার সময় ভাইয়ের চেহারার দিকে বারবার তাকাচ্ছিলাম, যখন বের হলাম তখনও ভাইয়ের চেহারাই দেখলাম। যতদিন বাসায় ছিলাম প্রায় ভাই খোঁজখবর নিতেন, এত বেশি খোঁজখবর এবং আমাকে নিয়ে এত চিন্তা, এত পেরেশানি খুব কম মানুষের দেখেছি ওই সময়। একদিন ভাইয়ের সাথে কথা বলতে গিয়ে আমি একটু কাতরাচ্ছিলাম ব্যথায়, ভাই ধমক দিলেন যে আপনার কি হয়েছে, এত কাতরাচ্ছেন কেন? মানে বিষয়টা এমন যে ভাই এত চেষ্টা করতেছেন, এত কষ্ট করতেছেন, এত কিছু, কিন্তু আমি কেন কাতরাচ্ছি, আমি দ্রুত সুস্থ হই না কেন, আমাকে সুস্থ হতে হবে, এমন একটা অবস্থা। আল্লাহু আকবার। এটা অবশ্যই ভাইয়ের আমার প্রতি দরদের বহির্প্রকাশ এই ধমকটা ছিল, আমি বুঝতে পেরেছিলাম, আলহামদুলিল্লাহ। এরপর যে মানুষটা সাইফুল ডাক্তার, ওনার ভূমিকা বলতে পারবো না। উনি আমাকে অ্যাম্বুলেন্সের ভিতরে, উনিও আমার একজন সাথী ছিলেন, নিজের আপন ভাইয়ের মতোই সবসময় পাশে ছিলেন। এরপরে সৌরভ ভাই ছিলেন, উনি লং টাইম আমার পাটা ধরে রাখছিলেন, যেটা আল্লাহর রহমত এবং শক্তি সামর্থ্য যদি না দিতেন আল্লাহ তাআলা, এটা সৌরভ ভাইয়ের দ্বারা সম্ভব হতো না। আমি চিরদিন তার কাছে কৃতজ্ঞ থাকব।
সোহাগ ভাই ওই মুহূর্তে যেই 5,000 টাকা বের করে দিয়েছিলেন, ওই সময় 5 লক্ষ টাকার কাজ করেছিল। আল্লাহ তাআলা তাকেও রহমত দান করেন। সাইফুদ্দিন ভাই আমার আপন চাচাতো ভাই, তিনি শোনার সাথে সাথে যখন রক্ত প্রয়োজন ছিল এ পজিটিভ, দুইজন ছাত্র ভাইকে নিয়ে মাগুরা হাজী সাহেব মাদ্রাসার দুইজন ছাত্রকে নিয়ে চলে আসছিলেন এবং ভাইয়ের চাকরি অপেক্ষা করে আমার কাছে ছিলেন, অপারেশন থিয়েটারে ছিলেন। তিনি আমার আপন চাচাতো ভাই হলেও আপন ভাইয়ের মতোই তিনি ভূমিকা পালন করেছেন। আশরাফুজ্জামান হুজুর, উনিও ছায়ার মতো সার্বক্ষণিক ছিলেন যে কখনো যদি কোনো ব্যাঘাত ঘটে, কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, উনি তাৎক্ষণিক আমাকে বের করে নিয়ে ভালো কোনো হসপিটালে টান দিয়ে নিয়ে যাবেন এবং উনি ওনার চ্যানেল ঠিক করতেছিলেন। ওনার চ্যানেল ঠিক রাখার জন্য, ঠিক করার কাজে উনি সবসময় ব্যস্ত ছিলেন। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করেন। এরপর আমার জামাই রবিউল ইসলাম সবসময় আমাকে খোঁজ নিছে এবং মাদ্রাসা তালিবুল ইলমদেরকে নিয়ে, তার শিক্ষকদেরকে নিয়ে তাহাজ্জুদ নামাজে আমার জন্য যে কান্নাকাটি করছেন, আল্লাহর দরবারে যে চোখের পানি ফেলেছেন, আমি তার কাছে চিরকৃতজ্ঞ থাকব। এবং আমার জামাইয়ের মা তাৎক্ষণিক ফরিদপুরে আমাকে দেখতে গিয়েছেন, একদম নতুন আত্মীয়, এটা খুব বিরল দেখা যায় না যে এক সপ্তাহের আত্মীয়, কিন্তু তিনি খাবার দাবার নিয়ে আমাকে কষ্ট করে, মুরব্বী মানুষ যে গেছেন ফরিদপুরে হসপিটালের বেডে, আমি তার কাছেও চিরকৃতজ্ঞ থাকব। আবদুল্লাহ শরাফত ভাইয়ের কথা কি বলবো, তিনি আপন ভাইয়ের থেকেও বেশি করেছেন, কারণ তিনি তার মুসল্লিদেরকে নিয়ে নিয়মিত দোয়া করেছেন এবং ট্রিটমেন্ট পরবর্তী যে সমস্ত ওষুধপাতি এবং আমার যে সমস্ত খরচ হবে এইগুলোর ব্যাপারে উনি বয়ান দিয়েছেন এবং ভালো একটা অ্যামাউন্ট দিয়েছেন, যেই টাকা দিয়ে আমি পরবর্তীতে ওষুধ এবং আমার খাবার দাবারের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করেছিলেন। এবং ভাই প্রায় আমাকে দেখতে যেতেন, দেখতে গিয়ে আমার বেডে শুয়ে পড়তেন এবং আমার মাথা বানায় দিতেন, শরীর টিপে দিতেন। যখন আমার সাথে শুয়ে পড়তেন, আল্লাহু আকবার, আমি যে কী ফিলিংস পেতাম, কি অনুভূতি আমার লাগতো, আমি ভাষায় বলতে পারবো না, চোখ দিয়ে পানি চলে আসতো। আহারে, আলেমদের শান হয়তো এমনই হয়। আমি সবসময় এই কথাটা আমি বলতে পারি না যে আমার পাশে গিয়েই কিভাবে শুয়ে পড়তেন এবং আমার মাথা বানায় দিতেন, চুল টেনে দিতেন। আল্লাহ, আল্লাহ, আমার ভাইকে তুমি নেক হায়াত দারাজ করো, সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। এরপরে রিয়াজ বিন জায়েদ ভাই কষ্ট করে গেছেন ফরিদপুরে, আমাকে দেখছেন। তাবলিগে দুইজন সাথী ছিলেন, ওনাদের আমি চিনি না, ওনারা আমার সবসময় ছায়ার মতো ছিলেন ওই দুইজন সাথী। আমি ব্যক্তিগতভাবে তাদের কখনোই পরিচয় পাইনি এবং চিনি না কখনোই। তিনারা ছিলেন। নিটুল ভাই বিডিআরের চাকরি করেন, উনি গিয়েছেন। আবুল বাশার হুজুর অনেক কান্না করছেন আমার জন্য, অনেক কিছু করছেন, অনেক দোয়া করছেন।
আমার মা জননী আমাকে দেখতে এসে আমাকে যেই খেদমতটা আমি মাকে করব সেই খেদমতটা আমার মা আমাকে করেছেন। মা যখন আমার পাশে শুয়ে পড়তেন, মা যখন আমাকে তেল দিয়ে যখন মালিশ করতেন, মনে হতো যে জান্নাত থেকে কোনো মেহমান আল্লাহ রব্বুল আলামিন আমার কাছে পাঠিয়েছেন। আল্লাহ আমার মাকে তুমি নেক হায়াত দারাজ করো এবং সুস্থতার নিয়ামত দান করো। আমার শ্বশুর শাশুড়ি তারা যথেষ্ট করেছেন। আবু সাইদ আমার শ্যালক, তিনিও করেছেন। আবু সাইদ আমাকে উঁচা করে ধরতেন, আমি বাথরুম করতাম। আমার শ্বশুর আমার পেশাব টানতেন। এগুলো আসলে কোনো কিছুর বিনিময়ে ঋণ পরিশোধ করা সম্ভব না। আল্লাহ আমার শ্বশুর শাশুড়ি আবু সাইদ তাদেরকেও তুমি নেক হায়াত দারাজ করুন। আর আমার সহধর্মিণীর কথা কি বলবো, তিনি আমার জন্য যা করেছেন, হাজার বছর যদি বেঁচে থাকি তারপর তার এই ঋণ কখনোই পরিশোধ করা সম্ভব না। আমার প্রস্রাব পায়খানা টানতে টানতে বেচারা অনেক অসুস্থ হয়ে যায়, 2-3 বার বমিও করে। তিনার কথা আলাদা করে বলার কোনো ভাষা আমার কাছে নাই। কামরুল ভাই, স্বর্ণা বা রমনা, তারাও আমার জন্য যথেষ্ট করেছেন, সবসময় ছায়ার মতো পাশে ছিলেন। আল্লাহ, মিল্টন ভাইয়ের আব্বা আমাকে যখন দেখতে গেলেন, আমাকে সাহস দিয়ে বললেন, হুজুর আমরা মাঠে কাজ করতেছি, আপনার জন্য মাজায় গামছা বেঁধে আপনার জন্য দোয়া করতেছি, আপনি 1 মাসের মধ্যে সুস্থ হয়ে যাবেন, আপনি আবার আমাদের মাঝে ফিরে আসবেন, নামাজ পড়াবেন। মিল্টন ভাইয়ের বাবাকে আল্লাহ তুমি নেক হায়াত দারাজ করো। মুরাদ ভাই সবসময় ফোনের মাধ্যমে খোঁজখবর নিয়েছেন, আমাকে নিয়ে ফিকির করেছেন, তাকেও ধন্যবাদ। সিরাজুল ইসলাম ভাই, তিনিও আমার জন্য অনেক করেছেন, অনেক ফিকির করেছেন, গবেষণা করেছেন কিভাবে আমি দ্রুত সময়ের মধ্যে আবার কাম ব্যাক করতে পারি। আল্লাহ তাআলা তাকেও নেক হায়াত দারাজ করেন। সোহরাব দাদা, সোরাব দাদা এবং বিল্লাল কাকার আব্বা, আমি বাড়িতে যাওয়ার পরে তারা আমাকে দেখতে এসেছিলেন। আমি তাদের দুজনের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা নিয়ামত দান করেন। মফিজুর রহমান নানা, তিনি আমার সেক্রেটারি মসজিদে, তিনিও আমাকে খোঁজখবর নিয়েছেন, আমাকে সার্বিক দেখাশোনা করেছেন। আল্লাহ তাআলা তাকে নেক হায়াত দারাজ করেন। সুরমান নানা আমাকে দেখে কান্নাকাটি করছেন, আল্লাহ দরবার হাউমাউ করে কান্নাকাটি করছেন। সুরমান নানা, আল্লাহ তাআলা আমার সুরমান নানাকেও তুমি নেক হায়াত দারাজ করেন। সোনামুল্লা নানা, মোল্লা ফকির সাহেব নানাকে নিয়ে আমাকে দেখতে গিয়েছিলেন। তেনাদের দুজনকে দেখে আমি নতুন করে সুস্থতার ফিল অনুভব করি। আল্লাহ তাআলা তাদের দুইজনকেও নেক হায়াত দারাজ করেন। মাজেদুল ভাইয়ের মা, মারিয়ার মা, যারা যে সমস্ত মহিলারা ডুমিয়ান থেকে আমাকে দেখতে গিয়েছিলেন, মায়ের বয়সী, মায়ের সমতুল্য মানুষগুলো, তাদেরকেও আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করেন। বাশার ভাই তিনি তার পরিবার নিয়ে গেছেন, মানিক ভাই তার পরিবারকে নিয়ে গেছেন, কামাল ভাই তিনিও গেছেন। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষদেরকে আল্লাহ তুমি উত্তম জাযা দান করো। আল্লাহ বেদনাভাবেই তার যতটুকু তার দ্বারা সম্ভব বেদনাভাবে আমার জন্য করেছেন। লিটন ভাই এবং জাহিদ ভাই এবং বিপ্লব ভাই মন্ত্রণালয়ে চাকরি করেন, এই তিনজন আমাকে দূর থেকে সান্ত্বনা দিয়েছেন এবং বলছেন, ভাই আমরা তো আছি, আপনি টেনশন করেন না, কোনো টেনশন নাই আপনার। জাহিদ ভাই, লিটন ভাই সৌদি আরব প্রবাসী, কুয়েত প্রবাসী, ফজলু ভাই কুয়েত প্রবাসী এবং আমার বিপ্লব ভাই মন্ত্রণালয়ে চাকরি করেন, গভর্নমেন্টের জব করেন, উনিও আমাকে সবসময় খোঁজখবর নিয়েছেন এবং সান্ত্বনা দিয়েছেন যে ভাইয়া ভেঙে পড়বেন না, আমরা আপনার পাশে আছি। প্রত্যেকটা কথাই আমার সুস্থতার জন্য, দ্রুত সময়ের মধ্যে আমার সুস্থতা হওয়ার জন্য, সুস্থতা নিয়ামত পাওয়ার জন্য এই সমস্ত মানুষ অনেকাংশে আমাকে সাহায্য করেছেন। আল্লাহ তাআলা তাদেরকেও নেক হায়াত দারাজ করেন। টুটুল মামা সবসময় খোঁজখবর নিয়েছেন ঢাকা থেকে, আল্লাহ তাআলা তাকে অনেক হায়াত দারাজ করেন। নাসিমা আমার ক্লাসমেট, সে বাঁধন কর্মী, রক্তর গ্রুপের যে কর্মীও আমার জন্য অনেক ছোটাছুটি করছে। নাসিমা, আল্লাহ তুমি নাসিমাকে নেক হায়াত দারাজ করো, সমাজসেবার কাজ ও যাতে আরও বেশি করতে পারে তার সুস্থ শরীরে, সুস্থতার নিয়ামতের মাধ্যমে সমাজসেবার কাজটা যাতে সে আরও অনেক আগিয়ে নিয়ে যেতে পারে, আল্লাহ তুমি তাকে তৌফিক দাও। প্রফেসর দিন মোহাম্মদ চঞ্চল স্যার নিয়মিত খোঁজখবর রাখছেন কলেজে, উনি আমার জন্য অনেক করেছেন। দিন মোহাম্মদ চঞ্চল স্যারকেও আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার স্যারকে নেক হায়াত দারাজ করো। ইয়াকুব ভাই মধুখালী উলামা পরিষদের যিনি সভাপতি, ইয়াকুব ভাই আমাকে দেখতে গিয়েছিলেন। ওই মুহূর্তে দেখতে গিয়ে কিছু হাদিয়া দিলেন, সেই টাকাগুলি আমার কয়েক লক্ষ টাকার কাজ করছে এবং ভাই সবাইকে নিয়ে যেভাবে ডেকে আমার জন্য দোয়া করছেন এবং আমার জন্য যা করছেন আমি ফিল করতে পেরেছি। আল্লাহ তাআলা ইয়াকুব ভাইকেও তুমি নেক হায়াত দারাজ করো, আমিন। আল্লাহ বাড়িতে যাওয়ার পরে মারিয়াম আপা, আমার গোষ্ঠীর বড় বোন, আপন চাচাতো বোন মরিয়ম আপা এবং দুলা ভাই আসছিলেন, দেখে কত ভালো লাগতেছিল। হালিমা আপা আসছিলেন, তারা আমার জন্য দোয়া করছেন, নিয়মিত কান্নাকাটি করছেন, আমাকে দেখতে আসছেন, মনিরা দেখতে আসছে। আল্লাহ তাআলা আমার এই বোনদেরকে, দুলা ভাইদেরকে তুমি নেক হায়াত দারাজ করো। নয়ন দোস্ত আমার পাশে ছিল সবসময়, তাকেও তুমি নেক হায়াত দারাজ করো। আমার আম্মুজান মিলি এবং তার হাজব্যান্ড এবং আমার নানা ভাই দেখতে আসছিলেন হসপিটালে, তাদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দারাজ করো। কাশেম আল হাদি ভাই তিনি তার চাকরি ফেলে আরামবাগ হসপিটাল থেকে আমাকে দেখতে আসছিলেন, তাকে অনেক হায়াত দারাজ করো। মিন্টু স্যার আমাকে আমার জন্য নিয়মিত কান্নাকাটি করছেন, খোঁজখবর নিয়েছেন, আল্লাহ তাআলা তাকেও তুমি নেক হায়াত দারাজ করো।
আল্লাহ, আমার ভাগ্নে আশরাফুল, ওর কথা কি বলবো, আমার পায়খানা পরিষ্কার করছে, আমার পেশাব করাইছে, পায়খানা করাইছে বেডে, হসপিটালে বেডে। আল্লাহ, আমার মামাকে তুমি নেক হায়াত দারাজ করো আল্লাহ, অনেক বড় করো আল্লাহ, ওর নেক স্বপ্নগুলোকে তুমি বাস্তবায়ন করো। আমার দুই বোন অনেক কান্নাকাটি করছে, তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ আল্লাহ, তাদেরকেও তুমি নেক হায়াত দারাজ করো। মনিরুল, মিকাইল, রিয়াদ, হারুন, ওরাও আমার পাশে ছিল সবসময়, ওদেরকেও তুমি নেক হায়াত দারাজ করো। সাথে ছিল পলক, মনিরুল, মিকাইল, রিয়াদ, হারুন, ওদেরকেও তুমি নেক হায়াত দারাজ করো। বাড়িতে যাওয়ার পরে আমার চাচাতো ভাইয়েরা, আমার মা বাবা, আমার চাচাতো বোন, ভাই এবং ভাই বউ, বড় ভাই, বড় ভাবি, তারাও আমার জন্য যা করেছেন আল্লাহ তাআলা তাদেরকে তার বিনিময়ে উত্তম জাযা দান করেন, আমিন। এছাড়াও যে সমস্ত ব্যক্তিরা আমার পাশে ছিলেন, আমার কষ্টে কষ্ট পেয়েছেন, যাদের অনেকের কথা আমার স্মৃতিতে নাই, আমার মেমোরিতে নাই, যাদেরকে আমি এই মুহূর্তে স্মরণ করলাম, যতটুকু আমার স্মৃতিতে আছে ততটাই শেয়ার করেছি এখানে। তো এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো কিছুই গোপন নয়। যে সমস্ত ব্যক্তিরা আমার কষ্টে কষ্ট পেয়েছিলেন এবং ছায়ার মতো ছিলেন, অনেকে আছে আমি যাদেরকে কখনো দেখিনি, চিনিও না। তো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই নেক হায়াত দারাজ করেন, আমিন, এবং প্রত্যেককেই উত্তম জাযা দান করুন, আমিন।